নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে আলোচনা করতে। আজকে আমি একটি বিশেষ টপিকস নিয়ে আলোচনা করতে চলছি। আজকের আলোচ্য বিষয় আমার মিথুন রাশির বন্ধুদের জন্য। মিথুন রাশির আগামী তিন সেপ্টেম্বর থেকে নেক্সট সিক্সটিন মান্থস আপনার কীরকম কাটতে চলছে, অর্থাৎ দু হাজার পঁচিশের চার মাস এবং দু হাজার ছাব্বিশের বারো মাস, সব মিলিয়ে ষোলোটি মাস আপনার কীরকম কাটতে চলছে সেই নিয়ে আলোচনা। কোন গ্রহের পরিপ্রেক্ষিতে? অবশ্যই রাহু, রাহু গ্রহের পরিপ্রেক্ষিতে, যাকে বলা হয় কলিযুগের রাজা। কলিযুগের রাজা, টেকনোলজির যুগে আমরা বাস করছি, এআই এর যুগে আমরা বাস করছি। সুতরাং এই প্রত্যেক কিছুকে কিন্তু মানে রাহুর দ্বারা মানে রিপ্রেজেন্ট করা হয়, বা এগুলো কিন্তু রাহুকে রিপ্রেজেন্টস করে। আমরা যা ইঞ্জিনিয়ারিং ফিল্ড, IT sector, তারপর যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড, টেকনোলজির সঙ্গে যুক্ত প্রত্যেকটা কাজ স্মার্ট ওয়ার্ক করায় রাহু। সুতরাং যে কাজ আমরা আমাদের হার্ড ওয়ার্কের প্রয়োজন হয় না, আমরা স্মার্ট ওয়ার্ক করে করি এবং ব্রেন ইউজ করি বেশিরভাগ ফিজিক্যাল ওয়ার্ক থেকে বেশি, সেটা কিন্তু রাহুর দ্বারা হয়, জানবেন। সুতরাং সেই রাহু আপনার ভাগ্যস্থানে বসেছে। প্রত্যেকটা রাশির মানুষরাই, লগ্নের মানুষরাই এর দ্বারা কম বেশি উপকৃত হবে কিংবা মানে কিছু নেগেটিভ ফলও আপনারা পেতে পারেন। তবে মিথুন রাশির মানুষেরা কিন্তু বলবো, এই যে রাহুর অবস্থান কুম্ভ রাশিতে আপনার ভাগ্যস্থানে বিশেষ ফল দিতে চলছে। আপনারা বলবেন যে গত উনত্রিশ সরি আঠারোই মে থেকে কিন্তু রাহু এই কুম্ভ রাশিতে ঢুকে গেছে, তবে হঠাৎ করে কি সেরকম ব্যাপার হলো? অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো, রাহু কিন্তু রেট্রোগেট অবস্থায় ট্রানজিট করে, অন্য অন্য গ্রহরা যেভাবে করে ঠিক তার বিপরীতভাবে। সুতরাং সে ঢুকেছে ত্রিশ ডিগ্রিতে, কমতে কমতে এখন যে সাড়ে তেইশ ডিগ্রিতে চলে এসছে। এতদিন সে ছিল সুপ্ত অবস্থায় কিংবা নিদ্রিত অবস্থায়, সে অ্যাক্টিভ হয়ে গেছে বা যাবে তিন সেপ্টেম্বর থেকে। সে অ্যাক্টিভ হচ্ছে, সে সক্রিয় হয়ে উঠছে, বলবান হয়ে উঠছে তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। কারণ বৃদ্ধাবস্থায় গ্রহদের ডিগ্রি যখন খুব বেশি থাকে কিংবা শৈশব অবস্থায় গ্রহদের গ্রহদের ডিগ্রি যখন খুব কম থাকে, মানে ইন বোথ কেস গ্রহরা কিন্তু যে কোনো গ্রহ ফল দিতে তেমনটা সক্ষম হয় না। সেক্ষেত্রে রাহুর যৌবনে পদার্পণ, রাহু এখানে কিন্তু মানে নিজের যৌবন প্রাপ্ত করছে, সে কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। সুতরাং আপনাদের জন্য আপনার ভাগ্যস্থানে বসে কীরকম পরিবর্তন আনতে চলছে আপনার জীবনে, সেটাই কিন্তু বিচার্য বিষয়। একটা কথা, এইটা কিন্তু একটা জেনারেল প্রেডিকশনস, সেই ক্ষেত্রে সমস্ত মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে যে একই রেজাল্ট হবে সেটা নয়। আপনার বার্থ চার্টে শনির অবস্থান এবং রাহুর অবস্থান কিন্তু দেখার ভীষণ প্রয়োজন। আমরা কম বেশি যারা জ্যোতিষের অনুষ্ঠান দেখছি বা জ্যোতিষের সঙ্গে যুক্ত, আমরা ছোট মানে একটু একটু কিন্তু বার্থ চার্ট পড়তে জানি, রিড করতে জানি। সেক্ষেত্রে রাহু যদি আপনার ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থানে না থাকে এবং সে যদি ধনু কিংবা বৃশ্চিকে অবস্থান না করে, যে রাশি দুটিতে সে নিচস্থ হয়, আদার্স ক্ষেত্রে বলবো আপনি কিন্তু এই রাহুর দ্বারা উপকৃত হতে চলছেন। কারণ কুম্ভ রাশি তার প্রিয় ঘর, কুম্ভ কুম্ভ রাশি কিন্তু শনির ঘর। শনি এবং শনি রাহু এদের মধ্যে কিন্তু খুব নিবিড় বন্ধুত্ব। শুক্র, শনি, রবি, সে মিথুন রাশি আপনি কিন্তু শনির বন্ধু গ্রহ। সুতরাং মিথুন রাশির মানুষরা খুব সহজেই এখানে লাভ মানে লাভবান হবে, সেটা বলাই বাহুল্য। নবম স্থান কুম্ভ রাশিতে আমরা জানি শনি আরে রাহু কিন্তু সবচেয়ে বেশি কমফোর্টেবল, কারণ সেটা তার কমফোর্ট জোন। এখানে বায়ুতত্ত্বের এই রাশিতে, কুম্ভ রাশিতে রাহু ভীষণ মানে আনন্দিত থাকে। সুতরাং এখানে বসে সে প্রত্যেকেই কম বেশি কিন্তু ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। এবং আপনার ভাগ্যস্থান যদি আপনি লক্ষ্য করেন, বিগত কিছুদিন ধরে, এক বছর, দু বছর, তিন বছর ধরে আপনার ভাগ্য আপনাকে সাপোর্ট করছিল না, ভাগ্য বিড়ম্বনা কোনো না কোনোভাবে আপনার ক্ষেত্রে হচ্ছিল। সম্পূর্ণ এফোর্ট দেওয়া সত্ত্বেও মানে তীরে এসে তরি ডুবার মতো যদি ঘটনা আপনার জীবনে বারবার ঘটতে থাকে, এইবার কিন্তু আপনার ক্ষেত্রে আপনাকে লাক ফ্যাক্টর অবশ্যই সাপোর্ট করবে, কারণ আপনার ভাগ্যস্থানে রাহু অবস্থান করছে। সুতরাং সে কিন্তু এখানে বসে ভালো ফল দিতে ভাগ্য মানে বাধ্য। নবম স্থান আমাদের ভাগ্যস্থান, আমাদের ধর্মের স্থান। এই সময় একটা জিনিস মাথায় রাখবেন, নবমে রাহু থাকলে আমাদের অনেক সময় নিজের ধর্ম থেকে অন্যের ধর্মের প্রতি, ধরুন আমি হিন্দু, আমি খ্রিস্টিয়ানিটিকে বেশি সম্মান করছি বা আমার ভালো লাগছে, এই ধরনের মানসিকতা কিন্তু হয়। বিজাতীয় ধর্মে যে আমার বিজাতীয় লোকজন, আমার যে আমার স্বধর্মের নয়, তার প্রতি একটা অনুরাগ ভালোবাসা সৃষ্টি করে নবম নবমস্থ রাহু তা বলা হয়ে থাকে। এইখানেও দেখবেন নবম স্থানে রাহু আপনাকে ভালো ফল নিশ্চয়ই প্রদান করবে, তথাপি আপনি কিন্তু একটু স্বাধীনচেতা মনোভাবের, আপনার বক্তব্য সবসময় যা তথাকথিত চলে এসছে ট্রেডিশনাল ওয়েতে, যে কোনো নিয়ম যেগুলো আমরা মানি, যে এটা ওটা এটার পরে ওটা করতে হয়, সব কিছু অনেক সময় আমরা বিনা প্রশ্নে করি, কোনো কোশ্চেন করি না। কিন্তু নবমে রাহুর মানুষদের মধ্যে কিন্তু একটা কোশ্চেন মার্ক থেকে যায়। তারা কিন্তু কেন, কিভাবে, কেন করব, কেন আমি শাক বাজাবো, কেন আমি ধর্মাচরণ করব, এই রকম একটা মানসিকতা দেয়। অর্থাৎ একটা কোশ্চেন মার্ক তাদের মধ্যে সবসময় কিন্তু সব কিছু বড়রা যা বলে চুপচাপ মানে ফলো আপ করে না করারই একটা মানসিকতা দেয়। এক্ষেত্রে আপনার বাবার সঙ্গে সম্পর্ক নিশ্চিত ভালো হবে। নবম মানে বাবা, আপনার ফাদার, সুতরাং সেক্ষেত্রে অত্যন্ত শুভ। বাবার জীবনে গুড লাক আসবে, সাডেন কোনো গেইন আপনার ফাদারের জীবনে আসতে পারে। নবম স্থান আমাদের হায়ার স্টাডি, সুতরাং আপনি হায়ার স্টাডির সূত্রে বিদেশে যেতে পারেন, সেটাও কিন্তু দেখাচ্ছে। সুতরাং আমাদের গুড লাক, যে কাজে আমাদের ভাগ্যের প্রয়োজন হয়, আমরা জানি কর্ম, এফোর্ট এবং ভাগ্য দুটোরই সহযোগিতায় আমাদের জীবনে আসে সাকসেস। সুতরাং এই সাকসেসের ক্ষেত্রে আপনি এফোর্ট দিন, আপনার জীবনে অবশ্যই গুড লাক আসবে, কারণ ভাগ্যস্থানে রাহু বসে আছে, আপনাকে সাডেন গেইন দেবে। রাহু আমাদের অনেক সময় আমার আমাদের সঙ্গে অনেক সময় ছলনা করে, একটা মিস্টেরিয়াস প্ল্যানেট, এটাকে শ্যাডো প্ল্যানেট বা ছায়া গ্রহ বলে আমরা জানি। রাহু যখন মানুষকে দেয় একদম ভিখিরি থেকে রাজা, আবার যখন নেয় রাজা থেকে ভিখিরি। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য বিশেষ শুভ। রাহু গ্ল্যামার ইন্ডাস্ট্রির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বিশেষ ভাগ্য নিয়ে আসছে এই রাহুর গোচর। এবং বিদেশের সঙ্গে যুক্ত, ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত ইত্যাদি ইত্যাদির সঙ্গে যারা আছেন তাদের জন্য কিন্তু রাহু বিশেষ পজিটিভ রেজাল্ট দিতে চলছে এই সময় মিথুন রাশির ব্যক্তিদের জন্য। দেখুন, রাহুর পাঁচটি দৃষ্টি, সরি তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। যদি কাউন্ট করি নয়, দশ, এগারো, বারো, এক, অর্থাৎ আপনার ফার্স্ট হাউসে পড়ছে তার পঞ্চম দৃষ্টি। আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা চেঞ্জ আপনার চারপাশের লোক অবজার্ভ করবে। যে মানুষটি একটু অন্যরকম ছিল, একটু ইন্ট্রোভার্ট ছিল, তার মধ্যে কিন্তু একটা চপলতা, একটু যে কোনো জিনিসকে গেইন করার জন্য ভীষণ ইচ্ছা আপনার মধ্যে আসবে। সেই ইচ্ছাকে মানে বাস্তবায়িত করার জন্য আপনারা সাম দাম দণ্ডভেদকে মানে সঙ্গে চলতেও মানে স্বীকার করবেন। যে কোনো প্রকারের আপনি যুদ্ধ জয় করতে চাইবেন। এই সময় আপনার মধ্যে এই মানসিকতা আসবে, আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা কিন্তু পরিবর্তন অবশ্যই আসবে। রাহু আপনাকে একটু মিস্টিরিয়াস করবে, আপনার মধ্যে স্মার্টনেস নিয়ে আসবে। যে মানুষটি ছিল শান্তশিষ্ট, আপনার ব্যক্তিত্বে দেখবেন আপনি হঠাৎ কথা বলতে শিখে গেছেন, আপনার অপরকে কনভিন্স করার মধ্যে একটা পাওয়ার চলে এসছে, আপনার কথার দ্বারা অন্যরা প্রভাবিত হচ্ছে, কারণ আপনার লগ্নভাবে রাহু। আপনি স্মার্ট একটু হয়ে যাচ্ছেন। যে স্মার্ট আমরা অনেক সময় স্ট্রিট স্মার্ট বলি, শুধু পুঁথিগত বিদ্যায় আমাদেরকে স্মার্টনেস দেয় তা কিন্তু নয়, অনেক সময় আমাদের টেকনিক্যাল নলেজ, আমাদের চলাফেরা আমাদের মধ্যে একটা স্মার্টনেস সৃষ্টি করে। সেই স্মার্টনেস কিন্তু রাহু আপনার ব্যক্তিত্বের সঙ্গে অবশ্যই যোগ করবে। আপনি একটু খেয়াল করবেন, আপনার চারপাশের লোকজন, আপনার আপনজন চারপাশে যারা আছে তারা জিনিসটা ভীষণভাবে ফিল করবে। সুতরাং আপনার ফার্স্ট হাউসে রাহুর দৃষ্টি সব দিক দিয়ে বলবো ভীষণ ভালো পজিটিভ রেজাল্ট আপনাকে দিতে চলছে। যেহেতু এই দৃষ্টি অত্যন্ত পজিটিভ, সুতরাং আপনার জীবনে ব্লেসিংস হয়ে আসছে এই রাহুর এসপেক্টস। তারপর দেখুন তার সপ্তম দৃষ্টি কোথায় দিচ্ছে? থার্ড হাউসে। থার্ড হাউস কি? আমাদের এফোর্ট, আমাদের চেষ্টা, আমাদের পরিশ্রম, আমাদের যে হার্ড ওয়ার্ক, আমরা যে ফিজিক্যাল লেবার দেই আমাদের যে, সেটা কিন্তু থার্ড হাউস। শুধু আমরা মনে মনে ভাবলেই তো কাজটা বাস্তবায়িত হয় না, অনেক সময় আমাদেরকে কিন্তু সেটা করার মতো একটা মানসিক শক্তির অভাব হয়ে পড়ে। আমরা মনে মনে ভাবি আকাশ কুসুম, কিন্তু বাস্তবে সেটা করার জন্য যে আমাদের এফোর্ট দেওয়া প্রয়োজন সেটা অনেক সময় আমরা দেই না, বা দেওয়ার মানসিকতা তৈরি হয় না, একটা অলসতা কাজ করে। এই ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন আপনার মধ্যে একটা আলাদাই এনার্জি কাজ করছে। আপনি ভাববেন না আর সবাই পারছে, আমি কেন পারবো না, আমিও স্মার্ট ওয়ার্ক করবো, আমিও ও পারবো। এই নির্দিষ্ট যে ফিল্ডগুলো আমি বললাম, টেকনিক্যাল ফিল্ড, বিদেশের সঙ্গে যুক্ত কাজ ইত্যাদি ইত্যাদি সঙ্গে আপনারা যারা কাজ করছেন বা কাজ করতে চাইছেন তাদের জন্য বিশেষ পজিটিভ রেজাল্ট দিতে চাইছে মিথুন লগ্ন বা রাশির ব্যক্তিদের জন্য। সুতরাং থার্ড হাউস এখানে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। থার্ড হাউস মানে আপনার প্রতিবেশী, প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। থার্ড হাউস মানে আপনার ইয়াঙ্গার সিবলিংস, ছোটো ভাই বোন, তাদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। তাদের জীবনে একটা পজিটিভ চেঞ্জ রাহু নিয়ে আসবে। আপনি তাদের মধ্যে তাদের যে এতদিন যে কোনো কারণে একটা দূরত্ব সৃষ্টি হয়ে থাকে, একটা মনোমালিন্য, একটা বন্ডিং ইস্যু একটা কাজ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা সেই সমস্যাটা কিন্তু মিটে যাবে। আপনাদের মধ্যে আবার একটা মানে মধুর সম্পর্ক, একটা একে অপরের কাছে আসা, নিকটত্ব বেড়ে যাবে, সেটা কিন্তু দেখাচ্ছে। কারণ আপনার নবমে বসে থার্ড হাউসের দৃষ্টি দিচ্ছে রাহু। ব্যবসায় ব্যবসায়িক সূত্রে আপনি কোনো যে ভ্রমণ করে যে যদি এই সময় বেরোন, সেটা আপনার জীবনে সফলতা দিবে। Third house short distance travel. Third house আমাদের ক্রিয়েটিভিটিকেও বোঝায়, আমাদের ফ্রেন্ড সার্কেলস, বন্ধুবান্ধব, আপনার বন্ধুবান্ধব থেকে আপনি সহযোগিতা পাবেন, তাদের পজিটিভ ভাইবস আপনার জীবনে আসবে এবং আপনার পজিটিভ ভাইবস তাদের জীবনে যাবে, কারণ সে কিন্তু থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। বন্ধুবান্ধবের সাপোর্ট, আপনার কলিগদের সাপোর্ট এই সময় কিন্তু আপনি অবশ্যই পাবেন বলে আশা করা যায়।
থার্ড হাউস আমাদের এনার্জি আগে বললাম, সুতরাং আপনি হয়ে যাবেন অনেকটা এফোর্ট, আপনি আপনার ডেলি লাইফস্টাইলেই বোধহয় একটা চেঞ্জ চলে আসবে। আপনি ভোরবেলা ঘুম থেকে উঠলেন, মর্নিং ওয়াক করলেন, একটা হেলদি ডায়েট ফলো আপ করলেন, অর্থাৎ তারপর নির্দিষ্ট সময় ঘড়ির কাঁটা ধরে একটা আপনি চেষ্টা করছেন আপনার সফলতার জন্য, আপনি যে কাজেই নিযুক্ত হন না কেন, এই ধরনের মানসিকতা আপনার অবশ্যই সৃষ্টি হবে। তারপর নবম দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার পঞ্চম ভাবে। Most important aspects of this Rahu, যা আপনার নবম ঘরে পড়ছে, নবম ঘর সরি আপনার পঞ্চম ঘরে পড়ছে। অর্থাৎ পঞ্চম ঘর আমাদের সন্তান, আমাদের শিক্ষা, প্রেম, আমাদের ক্রিয়েটিভিটি, পূর্বজন্মের পুণ্যফল। আপনার পঞ্চম ঘর অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, রাহুর পজিটিভ দৃষ্টি আপনার ফিফথ হাউসে পড়ছে। সুতরাং আপনারা সন্তানের সৌভাগ্য এই সময় আশা করতে পারেন, সন্তানের জীবনে গুড লাক এ সময় অবশ্যই আশা করতে পারেন আগামী সিক্সটিন মান্থস। সুতরাং সন্তান প্রাপ্তি, সন্তানের জীবনে সৌভাগ্য এবং আপনার সন্তানের শিক্ষা, আপনি সেক্ষেত্রেও কিন্তু উন্নতি, ওভারঅল সন্তানের জীবনের গুড লাক, এমনকি সন্তান রিলেটেড সব কিছুতে আপনি পজিটিভ রেজাল্ট পেতে চলছেন বলেই আশা করা যায়। এবং শিক্ষা, শিক্ষার ক্ষেত্রেও বলবো, দেখুন নবমে বসে পঞ্চমী দৃষ্টি, তার আমি তো বলবো অবশ্যই আপনি হায়ার স্টাডির জন্য বিদেশে যেতে পারেন, আপনি হায়ার স্টাডির জন্য আপনার ইচ্ছা মতো কলেজ ইউনিভার্সিটিতে মানে চান্স পেতে পারেন। যারা পোস্ট ডক্টরেট করছেন তাদের ক্ষেত্রে সুফল আসতে পারে, জীবনে সফলতা আসতে পারে, নিজের ইচ্ছা মতো সাবজেক্ট চুজ করতে পারেন, নিজের ইচ্ছা মতো কলেজ ইউনিভার্সিটি, বিদেশে পড়ার সুযোগ ভীষণ ভালো বলবো এই সময়টা। কারণ আপনার শিক্ষার ক্ষেত্রে আমি বলবো ভীষণ ভালো, আপনার সন্তানের শিক্ষার ক্ষেত্রে, আপনার সন্তানের জীবনের ওভারঅল মানে পজিটিভিটি আনছে এই রাহুর দৃষ্টি। তারপর দেখুন এই যে দৃষ্টি দিচ্ছে রাহু, আপনাদের প্রেম যদি কোনো কারণে জীবন থেকে মানে মনের মানুষের সঙ্গে কোনো কারণে বিবাদ বা একটা ব্রেকআপ হয়ে গেছিলো, সেইটা আবার প্যাচ আপ হওয়ার ভীষণ সম্ভাবনা থাকছে। নতুন মনের মানুষ আপনার জীবনে আসতে চলছে এই সময়টা আগামী সিক্সটিন মান্থস, সেটাও কিন্তু ঘটার ভীষণ সম্ভাবনা। কারণ আগামী ষোলোটি মাস রাহু আপনার পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, প্রেমের ক্ষেত্রে ভীষণ শুভ। কারণ অনেক সময় রাহুর দৃষ্টি আমাদের মধ্যে কিন্তু একটা ধোঁয়াশা, কুয়াশা, মিথ্যা মরীচিকার মতো আমরা কিন্তু মিথ্যা প্রেমের জালে পা দিই, ভুল বুঝি, ক্ষতি হয়। কিন্তু এই সময়টা আশা করা যায় রাহু এই কুম্ভ রাশিতে বসে যে আপনার জীবনে পজিটিভ রেজাল্ট দেবে, আপনি ঠিক প্রেমের মানুষটিকে আইডেন্টিফাই করতে পারবেন। তবে শনি আপনার বার্থ চার্টে নিজস্ব হওয়া চলবে না। শনি কুম্ভ রাশির অধিপতি শনি, তাকে কিন্তু একটা মোটামুটি স্ট্রং পজিশনে থাকতে হবে। ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে যেন সে বিরাজ না করে এবং নিচস্থ না থাকে।
মানে আদার্স ক্ষেত্রে বলবো শনি পজিশন যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন, সেটা আশা করা যায়। নিশ্চিত আপনার পজিটিভ রেজাল্টই পেতে চলছেন। উপায় হিসাবে বলবো প্রত্যহ শনি চল্লিশা, হনুমান চল্লিশা পাঠ করুন। আপনি মিথুন রাশির বা লগ্নের মানুষ, বুধের বীজ মন্ত্র, বুধ আপনার রাশির অধিপতি বা লগ্নাধিপতি, তার বীজ মন্ত্র প্রত্যহ পাঠ করুন। ছোট শিশুদের, ছোট বাচ্চাদের, বিশেষ করে কন্যা শিশুদের আপনি কিছু গিফট দেন, সেক্ষেত্রে আপনার বুধ গ্রহ ভালো হবে। তাদের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, তাতে আপনার বুধ গ্রহ ভালো ভালো হবে। সবুজ কোনো দানা শস্য আপনি পাখি, পায়রা যে কোনো কিছুদের আপনি ফিডিং করাতে পারেন। কাক, পায়রা, পাখি, গরু, ছাগল, আপনার চারিপাশে যারা মানে গৃহপালিত পশু আছে তাদেরকে আপনি ফিডিং করাতে পারেন। কাক, পায়রা, পাখি, পাখিদেরকেও, সেক্ষেত্রেও কিন্তু আপনার গুড লাক আসবে। আপনার জীবনে শনিকে স্ট্রং করার চেষ্টা করুন। যারা সুইপার, ডাউন টু আর্থ মানুষ আছে, যারা একদম সমাজটাকে পরিচ্ছন্ন রাখে, সমাজে মেরুদণ্ড রাখে, সমাজের সিস্টেমটাকে ক্লিন রাখে, যাদের ছাড়া আমরা অচল সভ্য সমাজ, তাদের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পাল্টান। তাদেরকে ভালোবাসার দৃষ্টি দিয়ে দেখুন, মানুষকে মানুষের দৃষ্টি দিয়ে দেখুন। ক্লাসের ধনের ভিত্তিতে মানুষকে ক্লাসিফিকেশন করবেন না, তাতে কিন্তু রাহু এবং শনি খুব রুষ্ট হয়। সেই ক্ষেত্রে মানুষদের কিন্তু নেগেটিভ রেজাল্ট জীবনে দেয়, মাথায় রাখবেন। সুতরাং শ্রম বিভাজনের ভিত্তিতে, মানে কাজের ভিত্তিতে মানুষকে ডিভাইড না করে প্রত্যেক মানুষকে সম্মানের দৃষ্টি দিয়ে দেখুন। যদি সম্ভব হয় সুইপার, ডুম, মুচি যারা আছে আমাদের বাড়ির সামনে যারা রাস্তাটি ঝাড় দিল, বা আপনার বাড়ির যে হেল্পিং হ্যান্ড আছেন, তাকে যথাসম্ভব আপনি ভালোবাসার চেষ্টা করুন, তাকে সাহায্য করার চেষ্টা করুন। আপনি বলবেন আমি কি একতরফা ভালোবাসবো? আপনার ব্যাপারটা আপনার, তাদের তরফ থেকে কী পাচ্ছেন সেটা কিন্তু তাদের ব্যাপার। আপনার তরফ থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ থাকুন, সৎ থাকুন, সেক্ষেত্রে কিন্তু রাহু মহারাজ গুড লাক আপনাকেই দেবে। সুতরাং এই উপায়গুলো করুন। আর কিছু সল্ট, রক সল্ট কোনো কাচের বাউলে নিয়ে আপনি লিভিং রুম কিংবা আপনার বেডরুমে বা সোফার নিচে এরকম কোনো জায়গায় রেখে দিতে পারেন। সেটা এক সপ্তাহ রেখে দিবেন, এক সপ্তাহ পর সেটা চেঞ্জ করুন, আবার রেখে দিন। একটু অন্ধকার জায়গায় রাখবেন, ধরুন যে জায়গাটা আলো ছায়া কোনো কিছু নিচে রাখবেন, সে বলতে চাইছি মাঝখানে নয়, একটু কোনাতে চেপা এরকম কিছু কর্নারে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল। কারণ রাহু মানে অন্ধকার, আমরা জানি একটা শেডু প্ল্যানেট। সুতরাং এইগুলো করলে আশা করা যায় আপনার জীবনে অবশ্যই গুড লাক আসবে। আর রাহুর বীজ মন্ত্র অবশ্যই কিন্তু পাঠ করুন। ওং রিং রাং রাহবে নমঃ প্রত্যেক দিন একশো আট বার করে জপ করুন।
অবশ্যই আশা করা যায় পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। আর স্ট্রাগল করে যান, খেটে যান, ফাইট করে যান। জীবন সংগ্রামে আমাদেরকে কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, ফাইট করতেই হবে। দেখুন, এটা কিন্তু একটা জেনারেল প্রেডিকশন, সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষের দশা অন্তর্দশাগুলো আলাদা হয়, প্রত্যেকটা মানুষের গ্রহের প্ল্যানেটারি পজিশন আলাদা হয়, নক্ষত্র আলাদা হয়, চরণ আলাদা হয়। সুতরাং একটা দিয়ে কিন্তু সবকে জাজ করতে যাবেন না, সেটা কিন্তু একটা বোকামি হয়ে যাবে। আপনাকে সূক্ষাতি সূক্ষ্ম অ্যানালাইসিস করতে হবে, ছক বিচার করতে হবে, তবে কোনো সিদ্ধান্তে আসা সম্ভব। তবে এগুলো করুন, আপনি কিন্তু বিপদ থেকে, যে কোনো প্রকার নেগেটিভিটি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আমরা নিজেকে সেফ রাখতে পারবো যদি আমরা নিজেরা স্বচ্ছ থাকি, ভালো থাকি, হার্ডওয়ার্কিং এবং ধৈর্যশীল হই। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার আমার চ্যানেলের নিচে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে আকুল প্রার্থনা থাকলো আমার সমস্ত দর্শক বন্ধুর জীবন থেকে যেন নেগেটিভিটি দূর হয়ে যায়, সুখ শান্তি সমৃদ্ধিতে আপনাদের জীবন ভরে উঠুক। সবাইকে নিয়ে, চারিপাশের প্রকৃতি, মানুষ, গাছপালা, পরিবারের সবাইকে নিয়ে আপনারা সুস্থ সুন্দর একটা জীবন অতিবাহিত করুন। সমস্ত নেগেটিভিটি জীবন থেকে যেন দূরে দূরীভূত হয়ে যায়। ঈশ্বরের আশীর্বাদ সদা সর্বদা আপনাদের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা রইল আমার গুরুর চরণে। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। জয় তো বামনি।